অত রাগ দেখানোর কি আছে? হ্যাঁ, অত রাগ দেখানোর কি আছে? হ্যাঁ, সব সময় ক্যান্ডি দাদাকে রাগ দেখাবি? হ্যাঁ, তুই এইটুকু আর ক্যান্ডি দাদার চেহারাটা কত বড়, তোর তোর ভয় ডর নেই তোর? হ্যাঁ, ছাড়ো এটা, ছাড়ো না, এটা রাগ দেখানোর জিনিস নয়। আবার বলেছি রাগ দেখাবে না। ছাড়ো, ছাড়ো এটা, ছাড়ো এটা, না গ গ নয়, ছাড়ো। আবার এত রাগ কিসের তোর? এইটুকু চেহারায় তোর এত রাগটা কিসের? হ্যাঁ, এত রাগ কিসের তোর? হুম, ছাড়, ছাড় না, আবার অত রাগ নয়, রাগ দেখায় না। না, এটা ক্যান্ডি দাদা না, এটা ক্যান্ডি দাদার জন্য, তোমার নয় এটা। ছাড়ো, ছাড়ো এটা, ছাড়ো, দুষ্টুমি করবে না একদম, এত রাগ ভালো নয়, ছাড়ো। আমি বারণ করেছি কিন্তু।